সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার বাইকুনুর আঙ্গুরের গাছ। বাইকুনের গাছটি আমরা এর আগে কেটে দিয়েছিলাম, আর এখনও আমরা আজকে আমরা কাটলাম। গাছটার শেপ যদি আপনাদের দেখাই, দেখুন কত মোটা মোটা ডাল কিন্তু আমরা চারার জন্য করতে এই ডালগুলো প্রুনিং করে দিয়েছি। এবং এই আঙ্গুরগুলো আপনার এইরকমভাবে যদি প্রুনিং না করেন তাহলে কিন্তু আপনার গাছের শেপ ভালো থাকবে না। তো আমরা নতুন ফল নেওয়ার জন্য এবং নতুন কুশি গজানোর জন্য এইভাবে কিন্তু আমরা এই গাছটাকে প্রুনিং করে দিয়েছি। আর এই প্রুনিংয়ের ডালগুলো থেকে আমরা যে চারাগুলো উৎপাদন করব সেগুলো আপনাদের দেখাই। কাটা অংশের ডালগুলো আমরা যেইভাবে কাজ করে থাকি চারার জন্য, এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডাল আমরা এখানে উপরের অংশে কিন্তু ছত্রাকনাশক লাগিয়েছি। উপরের যে কাটা অংশটা উপরে থাকবে মাটির উপরে, সেইখানে কিন্তু আমরা সেই ডালগুলোকে ছত্রাকনাশক লাগাচ্ছি। এর কারণ হচ্ছে কোনো প্রকারের যেন ছত্রাকের আক্রমণ না হয়। আর এই যে সাইড যে কিছু ডাল ছিল সেই ডালগুলোকেও কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি কাটা অংশে। তো এখানে সবগুলো ডালই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই মোটা এবং পরিপুষ্ট, এবং কিন্তু এর গ্রোথ কিন্তু চারা যখন হবে এর গ্রোথ কিন্তু অত্যন্ত ভালো হবে এই গাছগুলো। তো এই কাটিংগুলো আমরা কিন্তু কিছুক্ষণ রেখে দেব, শুকানোর পর কিন্তু আমরা এটাকে লাগাবো। আর এই বালতিতে কিন্তু এই চারাগুলোকে আমরা কাটিংগুলোকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এই সাইডে আরও কিছু সংখ্যক কাটিং রয়েছে, সেই কাটিংগুলোকেও কিন্তু ভিজিয়ে রাখার পরে একটু শুকানোর জন্য আমরা উপরের অংশ রেখে দিয়েছি। এটা খুবই ছোট চিকন ডালগুলো যেগুলো, সেইগুলোও আমরা বসিয়ে দেব। কোনো অংশই কিন্তু এই কাটিংগুলো কিন্তু বাদ হয় না। এদিকে এই গাছের ডালগুলো কাটিংগুলোকে কিন্তু আমরা প্রসেস করে নিয়েছি। প্রসেস করে নেওয়ার পরে কিন্তু আমরা এই কাটিংগুলোকে বড় দশ দশ বস্তাতে বসাচ্ছি, কারণ হচ্ছে এগুলো মোটা রুটি স্টক, মোটা ডাল কাটিং। তো এই চারাগুলো কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হবে। আপনারা এই ধরনের বাইকুনুর বা অন্যান্য জাতের যে জাতগুলো রয়েছে আঙ্গুরের বিদেশি, সেই জাতগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর এখানে আপনাদের আর একটা বিষয় দেখাই, আমরা প্রত্যেকটা ডাল কিন্তু আপনার কাটিংগুলো কিন্তু এইখানে একটা চোখ রেখেছি, তারপর আর একটা চোখ রেখেছি, আর নিচে একটা চোখ, মোট তিনটা চোখ রেখে কিন্তু আমরা ডালগুলোকে কাটিং করেছি। এই কাটিংকৃত ডালগুলোর দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, তিন থেকে চারটা যেন কুশি আর কি থাকে। তো এইভাবে আপনারা কাটিংগুলোকে বসাতে পারেন। আমাদের আরও কিছু চারা বসানো হবে।
এগুলো কিন্তু আপনার দশ দশ বস্তার ভিতরে এইভাবে বসানো। দেখেন নিচের একটা যে গিট আছে, এই গিটটা কিন্তু আপনারা এটা আমার আমরা কিন্তু এইভাবে নিয়েছি। তো এই গাছ থেকে কিন্তু চারা যখনই হবে, এটা আপনার এক বছর পরে কিন্তু এই গাছ থেকে আপনার ফল নেওয়া যাবে এই কাটিংগুলো থেকে। যারা এই ধরনের চারা খুঁজছেন ভালো জাতের, আমাদের বাইকুনুর আঙ্গুরের গাছের যে চারা হবে, এই চারাগুলো আপনারা ইচ্ছা করলেই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকলে পাশে থাকবেন আমাদের, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।